আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার এমনিতে আমাদের একটু কাজ বেশি থাকে। আর আমাদের এইদিকে সাপ্তাহিক হাট হচ্ছে শুক্রবার ও সোমবার, এর জন্য অনেকে পাট এবং ধান নিয়ে যাচ্ছে। আর আমি মসজিদ থেকে নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি, যেহেতু সকালবেলা হাঁটা আমাদের জন্য অতি প্রয়োজন। দেন আমি বাড়িতে এসে কোয়েল পাখির ঘরে ঢুকে গেলাম, আর ঢুকে দেখি যে ঘরের কোনায় কোনায় কোয়েল পাখিগুলো ডিম পেড়ে রাখছে। আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ডিম পাইছি, প্রায় 28টার মতো ডিম পাইছি। প্রতিদিন এরকম 30টা 28টা করে ডিম পাই। অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে আমি কোয়েল পাখিকে কি খাবার খাওয়াই। আমি কোয়েল পাখিকে 40টা কোয়েল পাখির জন্য প্রতিদিন 800 গ্রাম নারিশ ফিড এবং তার সাথে পর্যাপ্ত পানি খাওয়াই, এটাই যথেষ্ট। এরপর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গরম। আর এই গরমের কারণে অনেক পাখি এবং মুরগি হিট স্ট্রোক করে। এজন্য আমি চাচ্ছি যে আমার ঘরের উপরে এরকম নেট দিয়ে দিব এবং ওই নেটের উপরে লাউ বা ধন্দল যে কোনো গাছ দিয়ে দিব, মাটি থেকে উঠে যাবে। যেহেতু আমার এই ঘরের মধ্যে অনেকগুলো কোয়েল পাখি এবং মুরগি আছে, এদের জন্য তাপমাত্রাটা একটু কম লাগে। তো যেই বাবা সেই কাজ, দুই পাশে 6টা বাঁশ দিয়ে এবং চার কোনা যে তার দিয়ে নেটটা টানিয়ে ফেললাম। আর টিনের চালে যেহেতু নাট বেশি, এজন্য কাকাকে উপরে উঠে দিছি যে আপনি এগুলা ছাড়াই দেন আর আমি সাইড দিয়ে যে তারের সাথে এগুলা বেঁধে ফেলি। আর আমাদের জালটা অলরেডি টানানো শেষ, এখন আমরা জালটা এ পাশ দিয়ে ফেলাই দিব, কারণ যেহেতু আমরা নিচ থেকে গাছ উঠাবো এই জন্য উপরে যখন উঠাই দিব তখন এই জায়গাটা সুন্দর লাগবে এবং সূর্যের তাপমাত্রাটাও কম লাগবে। আর আমি এইদিকে দুইটা ঝাড় বানাই ফেলতেছি আর ওইদিকে কাকা দুইটা ঝাড় বানাইতেছে। এরপর আমি আসছি বাজারে, যেহেতু কোয়েল পাখি এবং মুরগির জন্য ঔষধ নিতে হবে, যেহেতু খাবার দাবার ঘর বাড়ি সবই ঠিক করলাম। বাজার থেকে কোয়েল পাখি এবং মুরগির কিডনির ওষুধ নিয়ে বাসা থেকে যাব। আজকের কাজ বাজ শেষ করে বিকালবেলা আমাদের পাশের এলাকায় আবার একটা টুর্নামেন্ট আছে, সেটা হচ্ছে আমাদের ফরিদপুরি নগরকান্দা উপজেলা এবং ফরিদপুরের যে সদর উপজেলা, এই দুইটা মিলে একটা ফুটবল খেলার টুর্নামেন্ট আয়োজন করছে। সে জায়গায় গেলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, ইনশাল্লাহ খুবই ভালো লাগছে। এখান থেকে খেলা শেষ করে আমরা চলে যাব গজারিয়া বাজারে। যেহেতু সকালবেলা যে আমরা পাখির ঘরের উপরে যে জানলা দিছি, ওই জানলার উপর আমাদেরকে সুন্দরভাবে লাউ গাছের এই বিছিয়ে দিতে হবে। এই জন্য লাউর বিচি, সিমের বিচি এবং শশার বিচি কেনার জন্য আমরা গজারিয়া বাজার চলে যাই, দিকে যাব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।